চলো গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা আর একটা ভিডিওতে তোমাদের সাথে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু জিমিচু শাড়ি। কিন্তু তার আগেই বলে নিই, আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে রাংকাট অর্গেঞ্জা। এই অর্গেঞ্জা কিন্তু আমাদের ক্রিয়েশনে একদম বেনারস, একদম বেনারসে গিয়েই আমি নিয়ে এসেছিলাম। তাছাড়াও আরও অর্গেঞ্জা আছে, যেমন মিঠাই অর্গেঞ্জা আছে, কম রেঞ্জের বেশি রেঞ্জের সব অর্গেঞ্জাই আছে। এবার পুজোতে কিন্তু ইন করে যাচ্ছে অর্গেঞ্জা, টিস্যু, এই ধরনের শাড়িগুলো, মানে ট্রান্সপারেন্ট শাড়িগুলো বেশি ইন করছে এখন পর্যন্ত আমি যেটা জানছি। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু জিমিচু শাড়ি। জিমিচুর কালারগুলো তো অসাধারণ, এই কালারগুলো তো বলার কিছুই নেই কালারগুলো সম্বন্ধে। আমি তো এই শাড়িগুলো তোমাদের সাথে দেখো ভাঁজ খুলে শেয়ার করতে পারবো না, কারণ তো শাড়িগুলো সেলাই করা আছে, স্টিচ করা আছে, প্রত্যেকটা শাড়ি স্টিচ করা আছে। যদি ভাঁজ খুলে শেয়ার করি তাহলে আমাদের যারা কাস্টমার তারা এসে বলবে দিদি শাড়িটা পুরানো শাড়ি, ভাঁজ করা নেই, তাহলে পরে অসুবিধা হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে আমি কালার শেয়ার করছি, শুধু জিমিচুর কালার দেখো কি সুন্দর একটা কালার। কি কালার বলবো এটা বলো তো? এটা হচ্ছে ডিপ নেভি, হালকা নেভি ব্লু কালার বা স্কাই, ডিপ স্কাই কালার, এই ধরনের একটা একটা কালার। তার মধ্যে যেই কাজটা তোমরা দেখতে পাচ্ছ উইভিংয়ে, এটা কিন্তু হ্যান্ড স্টিচ করা, তার মধ্যে ছোট ছোট চুমকির কাজ আছে। আর দেখো পাড়টা কত সুন্দর, দেখেছো পাড়ের কাজটা কত সুন্দর, ব্লাউজ পিসও তেমনই সুন্দর। যারা কিনবে তারা বুঝতে পারবে, মানে শাড়িটা খুলতে হবে তারপরে দেখবে ব্লাউজ পিসটা কত সুন্দর। তবে যতটুকু সম্ভব দেখতে পাচ্ছি ব্লাউজ পিস কিন্তু এই কালারের মধ্যেই আছে। এই গেল একটা কালার শেয়ার করছি। দেখো এই শাড়িগুলো কিন্তু party wear sari, party wear sari. আবারও বলছি এই শাড়িগুলো পার্টি ওয়্যার শাড়ি, জিমিচু শাড়ি। এটা জিমিচুর মধ্যে প্রিন্টেড আছে। শাড়িটা হচ্ছে ডিপ কফি কালার বা নস্যি কালার, অল ওভার জিমিচুর মধ্যে এরকম প্রিন্টেড আছে। এটা উইভিং এ আছে, হ্যান্ড স্টিচের কাজ করা, তার মধ্যে কিন্তু ছোট ছোট চুমকির কাজ করা আছে, দেখেছো? আর পাড়ে আছে হচ্ছে স্টোনের কাজ করা, এই যে এই কাজটা আছে হচ্ছে স্টোনের কাজ। সব মিলিয়ে শাড়িটা কিন্তু অসাধারণ শাড়ি। শাড়িটা মানে মানে কি বলবো, আমি সেলাইটা, শাড়িটা এখানে স্টিচ করা আছে, প্রত্যেকটা শাড়ি স্টিচ করা আছে। স্টিচ সেলাইটা খুলতে পারছি না জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। সে মোটামুটি একটা কালার তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা শাড়ি। যারা তোমরা লাইট ওয়েট শাড়ি পরতে চাও বা ট্রান্সপারেন্ট শাড়ি, কিন্তু এই যে আমি পরে আছি অর্গেঞ্জা, এটাও কিন্তু একটা ট্রান্সপারেন্ট শাড়ি পরে আছি। সেইভাবে গুছিয়ে পরলে শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর পার্টি ওয়্যার শাড়ি তো ম্যাচিং ব্লাউজ পিস থাকে, ম্যাচিং সায়া দিয়ে পরবে, খুব সুন্দর লাগবে দেখতে। এরপরে যে শাড়িটা শেয়ার করছি এটা আবার আরেকটা সুন্দর শাড়ি, এক।
কালারের আছে ডিপ খয়েরির মধ্যে, উইভিং এ এরকম লম্বা লম্বা স্ট্রাইপ দেওয়া আছে। আর এর পাড়টা আছে হচ্ছে এই যে, এর পাড়টা দেখেছো কত সুন্দর একটা পাড়, পাড়টা কিন্তু এরকম মানে এই যে এরকম শেপে আছে, হ্যাঁ এই যে ঢেউ ঢেউ স্টেপে শেপে আছে, খুব সুন্দর। একই কালারের ব্লাউজ, একই কালারের সায়া দিয়ে পরলে পরে কিন্তু শাড়িগুলো অসাধারণ সুন্দর লাগবে। প্রত্যেকটা পার্টি ওয়্যার শাড়ি, এগুলো কিন্তু পুজোতে, এইবার পুজোতে কিন্তু একদম মানে কি বলবো হিট করা আইটেম। আচ্ছা, এই খয়েরি কালার শাড়িটার একটু ক্যাটলগটা তোমাদের সাথে শেয়ার করে দিই, কত সুন্দর লাগবে পরলে পরে, ভীষণ সুন্দর শাড়িটা কিন্তু। তো চলো নেক্সট যে কালারটা তোমাদের সাথে শেয়ার করছি, আরেকটা অসম্ভব সুন্দর কালার। জিমিচুর কালারগুলো না কোনোটার থেকে কোনোটা কম যায় না, প্রত্যেকটা কালার অসাধারণ। দেখেছো লাইট পিঙ্ক শেড বা বলবো যে খোসা, পেঁয়াজের খোসাটা ডিপ খোসা, মানে উপরের খোসাটা নয়, তার ভেতরের খোসাটার যে কালার সেই কালার। আর উইভিং এ আছে হ্যান্ড স্টিচের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, আর দেখো পাড়েও আছে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর। এই দেখো স্টিচ করা আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু স্টিচ করা আছে, কাজে আমি শাড়িগুলো খুলতে পারছি না, প্যাকেটের মতন করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ। নেক্সট যেই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে লাইট বেগুনি কালারের মধ্যে, লাইট বেগুনি কালারের মধ্যে, আর উইভিংয়েও আছে স্টিচ করা, এই দেখো স্টিচ করা আছে, উইভিংয়ে স্টোন ওয়ার্ক করা আছে। আর পাড়ে আছে আম কলকা, পাড়ে আছে আম কলকা। শাড়ির ক্যাটলগগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো ক্যাটলগ কত সুন্দর, পরলে পরে লাগে, পরলে অসম্ভব সুন্দর লাগবে। একটা সুন্দর করে ব্লাউজ বানিয়ে নেবে, ম্যাচিং সায়া দিয়ে পরলে পরে শাড়িগুলো মানে অসাধারণ সুন্দর। এটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে লাইট গোলাপি কালারের মধ্যে। এটার দেখো কারদানার কাজ করা আছে, দেখেছো গোটা পাড় জুড়ে কারদানার কাজ করা আছে, অল ওভার কিন্তু উইভিংয়েও কারদানার কাজ করা আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এর আগে যেটা খয়েরি রঙের আমি দেখালাম সেই শাড়িটাই এটা আবার নেভি ব্লু কালারের মধ্যে আছে। দেখো পাড়টা কত সুন্দর নেভি ব্লুর সাথে, এটা একটা লাইট তুতে কালারের মধ্যে সম্পূর্ণটাই মানে কি বলবো, এটা কারদানার কাজ করা আছে হ্যান্ড স্টিচে। এটা কিন্তু ওঠার কোনো ব্যাপারই নেই। দেখো পেছন দিকটা কিন্তু একদম প্লেন, বুঝতেই পারছো যে এই স্টিচগুলো কিন্তু হাতের স্টিচ, এগুলো কিন্তু হাতে সেলাই করে লাগানো। এই দেখো একদম প্লেন, পেছন দিকে কোনো ইয়ে নেই, মানে চুমকি উঠে যাওয়ার বা এগুলো কোনো ব্যাপারই নেই, এগুলো হচ্ছে কারদানার কাজ করা আছে। আর এর ব্লাউজ পিসটাও ততটাই সুন্দর। নেক্সট যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা বাটল গ্রিন কালার, ক্যামেরায় তোমরা কি দেখতে পাচ্ছ জানি না, এর আগে কফি কালারের মধ্যে দেখিয়েছিলাম, এইবার সেটাই বাটল গ্রিন কালারের মধ্যে আছে। অল ওভার উইভিং এ এরকম কাজ করা আছে। এটাও হচ্ছে হ্যান্ড স্টিচে সুতো দিয়ে কাজ করা, তার মধ্যে স্টোন স্টোন বসানো, আর এটাও আছে হচ্ছে তোমার স্টোন ওয়ার্ক করা। স্টোন ওয়ার্কের পিছন দিকটা কিন্তু কাপড় বসানো আছে, কোনোভাবে স্টোন উঠে যাওয়ার কিন্তু কোনোই ভয় নেই। এরপরে যে শাড়িটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে রেডের মধ্যে। যারা রেড পছন্দ করো রেডের মধ্যে আছে, অল ওভার রেডের মধ্যে, আবার সেই কাঠদানার কাজ করা আছে, পেছনে কিন্তু একদম দেখো কাপড় বসানো আছে, গায়ে লাগার কোনোই চান্স নেই। অল ওভার উইভিংয়ে এরকম ছোট ছোট স্ট্রাইপ আছে যেটা শাইন দিচ্ছে। আমরা আমি তো এখানে শাইনিংটা বুঝতেই পারছি, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে অল ওভার রেডের মধ্যে আছে, ব্লাউজ পিস অবশ্যই আছে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে। নেক্সট যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আকাশি রঙের শাড়ি। আকাশির মধ্যে অল ওভার দেখো কারদানার কাজ করা আছে, আকাশির মধ্যে দেখো অল ওভার কারদানার কাজ করা আছে, বড় বড় গোল গোল, সুন্দর লাগছে দেখতে।
ওর মধ্যেই ছিল,
উইভিংয়েও অল ওভার কাজ করা আছে, আর এরও ব্লাউজ পিস আছে। প্রত্যেকটা শাড়ি অসাধারণ। আমি কিন্তু কালার আবারও বলছি, এইবার পুজোতে অর্গেঞ্জা, টিস্যু, জিমিচু এই শাড়িগুলো কিন্তু প্রচণ্ড ইন করে গেছে, এই শাড়িগুলো কিন্তু প্রচণ্ড ইন করে গেছে।
ওর মধ্যে এইটা ছিল।
এই দেখো, এটাও কিন্তু আগের শাড়িটারই আরেকটা কালার, এটা যাচ্ছে হচ্ছে স্টিল কালার, বা আমি যে কালারের শাড়িটা পরে আছি সেম কম্বিনেশন, একই গোল্ডেন আর স্টিলের কম্বিনেশন। এটা এটা হচ্ছে জিমিচু শাড়ি, আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে অর্গেঞ্জা শাড়ি। এইবার বলি, শাড়িগুলোর রেঞ্জ কিন্তু মোটামুটি হাজারের উপরেই থাকবে। যেই সমস্ত শাড়ি হাজারের উপরে আছে তার থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। আর আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে অর্গেঞ্জা, এই শাড়ির রেঞ্জও কিন্তু হাজারের ওপরেই আছে। মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, সতেরোশো থেকে দুই হাজারের মধ্যে অর্গেঞ্জার রেঞ্জ আছে, সেগুলো টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। আর মিঠাই অর্গেঞ্জাগুলো কিন্তু কম রেঞ্জের আছে, সাতশো, সাড়ে সাতশো, আটশো এরকম রেঞ্জের আছে। তো চলো তাহলে ভিজিট করো গোপা ক্রিয়েশন। আমাদের ক্রিয়েশনে কিন্তু শুধু শাড়ি নেই, আমাদের ক্রিয়েশনে থ্রি পিস, মানে অসাধারণ থ্রি পিস আমাদের ক্রিয়েশনে রয়েছে। তারপরেও বিভিন্ন রকম ground, sharara, leggings, kurti, palazzo, chikankari, chikankari two piece সব কিছু কিন্তু আমাদের ক্রিয়েশনে পাওয়া যায়। তো চলো তাহলে ভিজিট করো গোপা ক্রিয়েশন। এবার গোপা ক্রিয়েশনের ঠিকানাটা তোমাদের সাথে শেয়ার করি। গোপা ক্রিয়েশনটা কোথায়? গোপা ক্রিয়েশনটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর চৌরঙ্গিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে আসলে পরেই গোপা ক্রিয়েশন। সামনে স্পেসটা কিন্তু খুবই ছোট, সামনে থেকে দোকানটা অনেক ছোট মনে হয়, ঢুকে যাবে। ভেতরে দোকানটা কিন্তু আমাদের বেশ বড় সড়ো দোকান, অনেক বড় বলবো না, কারণ কি আমার কাছে বড় সড়ো, আমার দোকান আমার কাছে আমার কাছে যথেষ্ট বড়। তো চলো তাহলে ভিজিট করো গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনে সবাই খুব তাড়াতাড়ি চলে আসো, সামনে পুজো আসছে, পুজোর ধামাকা চলবে গোপা ক্রিয়েশনে। এইবার গোপা ক্রিয়েশনে মানে প্রচুর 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 আইটেম যেগুলো নতুন উঠছে বাজারে, মানে আছে এইবার। তার থেকে যেটুকু বুঝলাম শাড়িতে অর্গেঞ্জা, জিমিচু, টিস্যু প্রচুর পরিমাণে ইন করে গেছে। তো গোপা ক্রিয়েশন আর দেরি কেন? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।